জনমানুজ হইয়া তুমি কোও জনা রে বিলাহ উপর উপর দেখাও বালা ভিতর কৈলার মতন বুকের ভালোবাসা ভূমি অন্তর দিয়া বাসছো না বন্ধ তোমার ভালোবাসার ধরন বালা না গুন্ধ তোমার ভালোবাসার ধরণ বালা না একজন মানুষ হইয়া তুমি কয়জন রে দিলামন উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না আমার ঘর করিয়া কার ঘরে কানো খেলা খেলো আমার ঘর করিয়া কর গড়ে দাও আলো সরল মনটা পাইয়া কানো নিটুর খেলা খেলো বিশকায়া মরো আমায় তিলে তিলে মারো না বন্ধু তোমার ভালোবাসার দরণ ভালা না বন্ধু তোমার ভালোবাসার দরণ ভালা না একজন মানুষ মন উপর উপর দেখাও মন বুকের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাইল না বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন না